বাহ, নতুন মেহমান। ওনাদের দুইজনকে তো আপনারা চিনেনি, কিন্তু এইটা কে? এই বাচ্চাটা? ওনারা দুইজন তো আমার নিয়মিত মেহমান, সবাই দেখেছেন আমার ভিডিওতে। তো উনি কে? ওনাকে তো আমি চিনলাম না, বেবিটা। এখন আসবে মনে হচ্ছে খাওয়ার জন্য। হ্যাঁ, খাবার নিয়ে আসছে আজকে দেওয়ার জন্য। প্রতিদিনই আসে। আজকে শখ জাগলো ওদেরকে একটু খাবার খাওয়াই, ধরার চেষ্টা করি। অনেকে তো কবুতর ধরে, এই যে এই কবুতরটা দেখেন, মানে খুবই সুন্দর। ওর অনেক ভিডিও আমি ছেড়েছি, অনেক অনেক ভিউ উঠে, এর জন্য আরো বেশি ছাড়ি। তো এই মাদিটা অনেক দিন ধরে ওর সাথে নাই, মানে ডিম বাচ্চা হয়তো বা কোথাও করেছে, কিন্তু এইটা কি ওর বাচ্চা নাকি আমি সেটা বুঝতেছি না। কারণ এক থেকে দেড় মাস আগে ওরা দুজন ছিল জোড়া, তারপর আজকে দেখতেছি এইটা কোথা থেকে যেন আসছে, আর ওরা দুজনও ওই বাসায় কোথায় যেন থাকে। তো অনেকে বলছে যে অনেকের কবুতর, কিন্তু আসলে আমি বুঝতে পারছি না, কারণ পায়ে ট্যাগ নাই। ট্যাগ নাম্বারটা যদি বলতে পারতো দিতে পারতাম, কিন্তু ট্যাগ তো নাই। তো ওরা এখানেই আছে, এখান থেকে আর যায় না। তো আজকে দেখি ওদেরকে ধরার চেষ্টা করব। আর আমার কবুতর এই যে ঢাকা, কারণ বৃষ্টি হইছে, তো আমার কবুতর আমি ঢেকে দিছি। এটা আমি ঢেকে দিই নাই, যে আসছে সাথে তারাই ঢেকে দিছে। তো ওরা আর কি কোথায় থাকে জানি না, কিন্তু দেখবো আমার এখানে থাকার অনেক জায়গা আছে, যদি এখানে ডিম বাচ্চা করে আর কি। চলেন দেখি ধরার চেষ্টা করি। একটা খাঁচা লাগাই দিছি, দেখি খাঁচার ভিতরে ঢুকে কিনা। বাচ্চাটা তো সাথে সাথেই ঢুকে যাচ্ছে। আমি আসলে অবাক হচ্ছি যে ওরা দুইজন তো নিয়মিত মেহমান, আপনারা সবাই চিনেন, কিন্তু বাচ্চাটা কোথা থেকে আসলো আমি বুঝলাম না আসলে। আর খাঁচাটার ভিতরে ঢুকলেও আমি ধরবো কিভাবে? আচ্ছা দেখি আজকে একটা তিন মিনিটের ভিডিও বানাই। অনেক দিন ধরে ভিডিও বানানো হয় না। আমি তো এখন হাটে ঘাটে কোথাও যাচ্ছি না, কারো লফটেও যাচ্ছি না, নিজের লফটেরও ভিডিও করছি না, ভালো লাগে না। আর যে গরম পড়ে আসলে। এখন চারপাশের খাবার শেষ, এই নটটা ঢুকতেছে ভিতরে, সবাই দেখতে পাচ্ছেন। আসলে কবুতর ধরা তো অনেক মজা। এক সময় ধরছি, ধরি নাই এমন না, ধরছি, কিন্তু এখন আসলে কেন জানি মানুষের কবুতর ধরতে মন চায় না। আর ধরলেও যার কবুতর সে আসলে দিয়ে দিতে মন চায়, বা আসল মালিককে খুঁজে দিয়ে দিতে মন চায়। কারণ ওইরকম পছন্দ মতো কোনো কবুতর নাই যে ধরে নিজের কাছে রাখার মতো, ওই মানে আগের ইটা আর কি এখন নাই। যেমন আগে অনেক ভালো লাগতো কবুতর ধরতে, পালতে, কিন্তু এখন নিজেই কবুতর কিনে নিয়ে আসি, ওটাই বেস্ট। অন্যের কবুতর ভালো লাগে না। আচ্ছা এখন আমি দেখি যে কবুতরগুলো ধরা সম্ভব কি না। হ্যাঁ বের হয়ে গেছে। অনেক চালাক তো ভাই, চালাক ব্রো, চালাক। দাঁড়াও, আমার চাইতে বেশি বড় চালাক তোমরা হও নাই। দাঁড়াও এখনই আমি দেখতেছি, খাবার যখন পাইছো আসবো তো অবশ্যই। আমি দুই মিনিটের মধ্যে এটাকে কবুতর ধরার একটা ই বানাইতেছি, দাঁড়াও।
চলেন বানায় আপনাদের আবার ভিডিও দিই, যদি ওরা থাকে তাহলে আবার আসবে ভিতরে, আর না হলে তো আজকে আর হবে না। কিন্তু ওদেরকে ধরবো আমি, অনেক দিন ধরে দেখতেছি, আমার ভিডিওগুলো চেক করে দেখবেন, একদম শুরু থেকে কিন্তু ওদেরকে আমি ভিডিও করতেছি, কাদের আমি আসলে জানি না। এই দেখেন ওইদিকে চলে গেছে। আচ্ছা চলেন এখন ফান বানাই ওদেরকে ধরার জন্য। এখন আমার সেট আপটা আপনারা বুঝতে পেরেছেন আমি কি ফান দিচ্ছি। তো এখন দেখি আসে কিনা, অনেকটা লেট হয়ে গেছে। ওরা এই অনেক বেশি বাতাস তো, তো কোথা থেকে যেন কি উড়ে আসলো, তো ওই দুইটা চলে গেছে, শুধু একটা আছে, দেখি ধরা যায় কিনা। আসলে ওরা চলে গেছে, শুধু বাচ্চাটা রইছে। আর বাচ্চা বাচ্চাটা দিয়ে হয়তো দেখাতে হবে যে আমি কি বানালাম, হয়তো মনে কষ্ট থেকে যাবে, এত কষ্ট করলাম, তো ওরা হয়তো ধরতে পারলাম না, এটা তো হইলো না। তো আসেন দেখাই কি বানাইলাম। বাচ্চাটা ঢোকার চেষ্টা করতেছে, এই যে ঢুকতেছে। আমি আপনাদের ক্লোজ করে দেখানোর চেষ্টা করি। এই যে ও যদি ভিতরে ঢুকে তাহলে এই যে ঢুকে গেছে অলরেডি ভিতরে। আচ্ছা তাহলে আমি এই যে এইভাবে ধরবো, ঠিক আছে? এই যে ধরে ফেলেছি। হ্যাঁ আসেন তাহলে বাচ্চাটা দেখি কিসের বাচ্চা এটা। এটা তো মনে হয় লং দুমার বাচ্চা, ইন্ডিয়ান লং দুমা যেটা আছে সেটার বাচ্চা। ভয় পাইতেছে, ছেড়ে দিব। দেখি মনে হচ্ছে যে জঙ্গলি, আসলে আমার কাছে মনে হচ্ছে যে ওদেরই বাচ্চা, এই হোমাটারই বাচ্চা হইতে পারে। আহ হলুদ চোখ হইছে, হোমাটারই বাচ্চা হবে আমার যতটুকু মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, ওরে ধরার আমার ছিল না, আমার ছিল হচ্ছে হোমাটাকে ধরার। তবে হোমাটা আমি অনেক দিন ধরে ভিডিও করতেছি, ওরে আমার ভাল লাগছে আসল কথা। প্রথম প্রথম ভালো লাগে না, আমি কারো কবুতর ধরি না, তো পরবর্তীতে ওরা নিজেরাই এখানে বাসা বাঁধছে, ওরা যাচ্ছে না, আমাদের এখানেই রয়ে গেছে। তো অনেক দিন হয়ে গেছে, কেউ নিতেও আসে না। যাই হোক, ওরে তো আমার এমনিই আপনাদের দেখালাম আর কি। নেক্সট টাইম হোমাটাকেও ধরে দেখাবো। হোমার জন্য যদি ধরতে পারি ওটার জন্য একটা মাদিও আমি আনবো। আচ্ছা ছেড়ে দিই তাহলে, ও চলে যাবে, চলে যাও। এই যে পাশে চলে গেছে আবার না খাবারের। আচ্ছা যাই হোক, এটা কিসের বাচ্চা যদি কারো ধারণা থাকে একটু জানাবেন। আমার কাছে মনে হচ্ছে ওই চিলার থেকে ফ্যাট হয়ে হোমার ফ্যাট হয়ে বের হয়েছে। আর হোমার ফ্যাট হলে তো এতগুলো লেজ হওয়ার কথা না, আবার ওরে দেখেও তো মনে হচ্ছে হলুদ চোখ। আর যাই হোক, একটা বাচ্চা হবেই, জানি না। আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন। আর অনেক বাতাস, সারাটা দিন বহুত গরমের মধ্যে গেছে, এখন বাতাস ছাড়ছে, ভালো লাগতেছে। আর কবুতর দুইটা তো আর নাই, কোথায় গেল জানি না। আবার আসলে আপনাদের নতুন আপডেট দিব বা ভিডিও দিব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।